মেরাজ সংঘটিত হবে। সপ্তম আসমান যাওয়ার পর এবার জিব্রাইল ডাক দিয়ে বললেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর উপরে আমি আর যেতে পারবো না, এখান থেকে আপনাকে একা একা যেতে হবে। আল্লাহর রাসূল বললেন, ভাই জিব্রাইল, আমি একা একা কিভাবে যাব? তখন জিব্রাইল বললেন, কোন ফেরেশতা সপ্তম আসমানের উপরে যেতে পারে না, ইয়া রাসূলুল্লাহ, একা একাই আপনাকে যেতে হবে। এবার আল্লাহর রাসূল যখন উপর দিকে হাঁটা শুরু করলেন, হাঁটতে হাঁটতে তিনি লক্ষ্য করলেন যে কোনো একটা মানুষের পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, আর সেই মানুষের পায়ের আওয়াজটা আমার পরিচিত পরিচিত লাগতেছে। দুনিয়াতে এমন অনেক মানুষ আছে যাদের হাঁটার শব্দ শুনলে বোঝা যায় যে ওই ব্যক্তি, এই ব্যক্তিটার হাঁটার ডিজাইনটা এরকম, শব্দটা এরকম। ঠিক তেমনি আল্লাহর রাসূল যখন পায়ের আওয়াজ পাইলেন, পাওয়ার পরে তিনি চিন্তা করলেন সপ্তম আসমানের উপরে যেখানে জিবরিল আসতে পারে না, যেখানে কোনো ফেরেশতা আসতে পারে না, আর সেখানে একটা আওয়াজ শোনা যায়, আর সেই আওয়াজটা হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। সপ্তম আসমান পাড়ি দিয়ে মেরাজ থেকে ফিরে এসে আল্লাহর রাসূল বেলালকে বললেন, বেলাল, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে তোমার পায়ের আওয়াজ আমি সাত আসমানের উপরে শুনেছি? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তেমন কোনো আমল করতে পারি না, আমি একটা ছোট্ট আমল সব সময় করি, আর সেটা হলো আমি যখন ওযু করি, ওযু করার সাথে সাথে দুই রাকাত নফল নামাজ পড়ি। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট আমল যদি দায়মি হয়, সারা জীবন যদি ধরে রাখতে পারেন, এই আমলটাই হবে সবচাইতে বড় আমল। ঠিক তেমনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল ছিল ছোট, ওযু করতেন আর ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়তেন, যার কারণে বেলালের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি হয়ে গেল, সাত আসমানের উপরে যেখানে কোনো ফেরেশতা যেতে পারলো না, সেখানে আল্লাহর রাসূল বেলালের পায়ের আওয়াজ শুনে সাহস পেলেন এবং আল্লাহর সাথে দিদার করলেন। বলেন সুবহানাল্লাহ।